এই হাওড়া অবহেলিত, কর্পোরেশনের ভোট হয় না। 1 ঘন্টা বৃষ্টি হয়েছিল দুদিন আগে, কেউ বাড়ি থেকে বেরোতে পারেননি, জুতো জামা কাপড় সব ভিজে গেছে আপনাদের নোংরা জলে। কোনটা নর্দমার জল, কোনটা বৃষ্টির জল কেউ বুঝতে পারেনি। গোটা হাওড়াতে নো নাগরিক অ্যামিনিটিজ, নাগরিকদের কোনো পরিষেবা নেই, আছে গুন্ডাগর্দি। দুটো বড় গুন্ডাকে সাবধান করে গেলাম, এক গৌতম চৌধুরী, দুই কৈলাস মিশ্র। কৈলাস মিশ্র এখানকার পুলিশ মন্ত্রী, সিপিওকে দেখলে দাঁড়িয়ে উঠে দাঁড়ায়। আমি সাবধান করে দিয়ে যাচ্ছি যে এর থেকেও বড় গুন্ডা ছিল বীরভূমের অনুব্রত মণ্ডল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এর থেকেও বড় গুন্ডা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, নাম তার বালু জেলের ভিতরে। শাহজাহান কম বড় গুন্ডা নয়, 10 বছর ধরে রাজত্ব চালিয়েছে। আমার চামড়া তুলে নিবে বলেছিল, এখন ওর চামড়াই গুটিয়ে গেছে। প্রত্যেক দিন প্রিজন ভ্যানে কাঁদছে যে মেরা ক্যা হো গিয়া। এই অবস্থা হবে ভাই, মিলেমিশে থাকুন না। ভাবছেন ভোট লুট করব, ভোট লুট করতে দিচ্ছে না প্যারামিলিটারি। টাইট ভোট হচ্ছে। 18 তারিখ সন্ধ্যা 6টার পর থেকে 3 মন্ডল প্রেসিডেন্টকে নাম্বার দিয়ে গেছি, মোবাইল নাম্বার, এরিয়ার নাম, পোলিং স্টেশন, পুলিশ স্টেশন, ইংলিশে টাইপ করে শুধু পাঠাবেন। 15 মিনিটের মধ্যে সিএপিএফ এর কিউআরটি আসবে এবং কৈলাসকে, গৌতমকে সিধা করে ঘরে ভিতর ঢুকিয়ে দিয়ে যাবে। I am taking responsibility. Leader of অপোজিশনকে বিশ্বাস করেন তো? যা বলি করে দেখাই তো, বলে বলে করি তো, বলে বলে করি তো। তাই নিজের ভোট নিজে দিন। সব দল থাকবে, সব দলে ঝান্ডা থাকবে, সবার এজেন্ট বসবে। মানুষ যাকে চায় তাকে ভোট দেবে। কেন তৃণমূলকে ভোট দেবে? 543 সিট, এনডিএ বিজেপি লড়ছে 543, দরকার 272, টিএমসি কন্টেস্ট করছে অনলি 45। মমতা ব্যানার্জি মুখ ফসকে বলে ফেলেছে এটা আমার ভোট নয়, আমার ভোট 26-এ। আরে পিসিমণি, আপনার ভোট 26-এ হবে না, 24-এ হবে। আপনাকে প্রাক্তন করব। আপনার গুন্ডা গর্দি, আপনার হামলা মামলা, আপনার অনুপ্রবেশ, 72টা জায়গায় বিএসএফ কে জমি দেয়নি, বর্ডার যাতে সিল না হয়, রোহিঙ্গার বসতি। আপনি প্রতিবাদ করবেন না? প্রতিবাদ আপনাকে 20 তারিখে করতে হবে, ভোট দিতে হবে ডাক্তার রথীন চক্রবর্তীকে।